কেন এমন অন্যায় কেন বলো তো? ওই যে কিছু শীতকাতুরে মানুষগুলার জন্যই বোধহয় এত তাড়াতাড়ি এমন রাক্ষসা গরমকাল চলে এলো। যত্ন করবো কি, মন তো চায় চুলগুলো ধরে কেটে দিই, তাতে যদি একটু শান্তি লাগে। এ গরমে শুয়ে বসে খেয়ে কিচ্ছুতে শান্তি নাই। তবে আজ জলখাবারে যে এই নতুন সুজির ইডলিটা বানালাম, গোটা গরমকালই বোধহয় আমি এইটাই জলখাবারে খাবো। আর আমি বানাচ্ছি মানে বুঝছে নাও কতটা সোজাসাপটা রান্না। 1 কাপ সুজি আর 1 কাপই টক দই মিক্সিতে বেশ খানিকক্ষণ ঘুরিয়ে নিয়েছি। ওতেই লবণ আর অল্প খাবার সোডা বা ইনো ফেটিয়ে সাথে সাথেই অল্প তেল মাখানো তাওয়ায় দিয়ে দিই। মাঝারি আঁচে ঢাকা দিয়ে 1 মিনিটও লাগে না, এক পিঠ হয়ে গেলেই এমন ওপরটা জালি জালি হয়ে ফুলে উঠবে। গরম গরম নামিয়ে মা আবার সাম্বার ডাল বানিয়েছিল, কি যে মজা লাগছিল। ওদিকে আমার একখানা আর্ট ক্লাস শেষে দেখি মা পাতুরি করবে, কলা পাতা চাই। কারোর বাড়ি দিয়ে চুরির তো সাহস নাই, কিন্তু একখানা পুকুর ধারের গাছ থেকে কেটে আনছি। <laughs> যাক গিয়া, তবে এইটুকু সময়েই তাকে সূর্যি মামার দাপটই টের পাইয়ে দিল যে আমি এসে গেছি বন্ধু, এবার বাড়ি পালাও। ছুটে এসে কুমিরের মতো জলে ডুবতে পেরে জানি এক রাশ শান্তি পেলাম। বুঝলাম শীতকাল ছুটি, এবার এই পোড়া রোদে ত্বক আর চুলের যত্নটা আরো কড়া হাতে ধরতে হবে। রাধে রাধে।